ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি। মাম্মা নাচো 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 একটু।
শীতলে নিয়ে যাবে তখন না, আগে বলে শীতলে নিয়ে যাবে। ও মা,
মাম্মাম নাচো।
দাঁড়াও জুতো পরে আছি, দাঁড়াও জুতো পরে আছি, তারপরে না নাচবো।
হুম মামাম, মামাম তুমি কি করছো? কি করছো?
খেলবো বলে এই যে এটা
হ্যাঁ, কি কি করছো?
এটা খেলবো বলে এই যে একটা পাখাটি পেয়ে গেছি।
তাই পাখাটি দিয়ে কি করবে?
এই রাই রেবলাই খেলবো, রেবলাই, হ্যাঁ রেবলাই,
হ্যাঁ সেপাই। ও হ্যাঁ খেলো,
আমি রেবলাই করবো, তুমি লাফাবে।
ঠিক আছে।
হনুমানের
নাচো নাচো নাচো, তুমি তো নাচতে পারো, একটু নাচো।
নাচো নাচো, তুমি তো নাচতে পারো তো।
কেরম কেরম হাতে হাতে কেরম নাচো, কেরম নাচো, একটু নাচো
মামাম মামাম তুমি আজকে কি দিয়ে ভাত খাবে বলো?
মাছ দিয়ে
মাছ দিয়ে? কি মাছ?
চিংড়ি মাছ।
তাই তোমার ভিডিও যারা দেখে তাদেরকে বলে দাও সবাই মাছ দিয়ে ভাত খাবে, বলে দাও, বলো। মামাম, ও মাম
হুম,
বলো,
আর দাঁড়াও, আমি একটু কাজ করছি,
কাজ করছো? কি কাজ?
তুমি দেখে না, আমি একটু কাজ
হুম
করে নাচো, যেরকম সকালে নাচছিলে সেরকম করে নাচো, নাচো নাচো। তাহলে নিয়েও যাবো না, নিয়ে যাবো না, যেতে হবে না তোমাকে, তুমি থেকে যাও, নিয়ে যাবো না, আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
হুম হুম
ওই যে মাছ দিতে
তাড়াতাড়ি নাচো, তাড়াতাড়ি।
এই তো খুব সুন্দর হচ্ছে না তো? মামাম মামা তুমি স্কুলে ভর্তি হবে তো? কোন স্কুলে?
কি দিতে কি দিতে
হ্যাঁ কোন স্কুলে বলো?
কি দিতে বলছি?
কোন দিকে স্কুল, কোন দিকে তাহলে? ওইদিকে, ওইদিকে স্কুল।
এখনো তো
আমাদের বাড়িতে ভালো লাগে তোমার? হ্যাঁ,
আমি তোমাদের বাড়ি যাবো
তো তোমাদের বাড়িতে দিয়ে আসবো?
না, আমি তোমাদের বাড়ি থাকবো।
না, তোমাদের বাড়িতে দিয়ে আসবো। তুমি দুষ্টুমি করছো, তুমি নেচে দেখাও, নাহলে তোমাদের বাড়িতে দিয়ে আসবো।
তাহলে নিচে দেখাও, ভালো করে ভালো করে।
ভালো করে নাচো,
আর এটা প্রথম দিকে
ভালো করে নাচো। এবার এবার বাজনা হবে।
কোথায় যে ভালো লাগছে।
নিয়ে যাবো না তো, চলে যাবো। দেখ
মামাম মামাম, তুমি নাচছো না, তুমি দুষ্টুমি করছো। একটু নাচ নেচে দেখাও কেমন। হ্যাঁ, ভালো করে নাচো, ঘুরে ঘুরে। হ্যাঁ, ঘুরে ঘুরে।
এটা ছোট জামা হবে কি করে?
হ্যাঁ, হবে তো, ওই জামাতেই হবে।
কই কই হচ্ছে?
হচ্ছে তো। হ্যাঁ, নাচো এবার, ঘুরে ঘুরে নাচো। হচ্ছে, হচ্ছে তো।
আমারও রান্না হয়েছে, এবার পালাবো।
হয়ে গেছে আমার নাচা, এবার চল যাবো বাড়ি।
তো যাও, আড়ি আড়ি তোমার সাথে আড়ি।
হুম
কেউ যেন আমার কাছে এসে জড়িয়েও না ধরে, আর আমার দিকেও যেন কেউ না ওঠে।
হুম হুম
তাহলে থাকো আমার এখানে।
আমি ঘুরে ঘুরে নাচি যাও।
ঘুরে ঘুরে কই নাচছো?
হুম, তুমি কথা বলবে না।
হুম
আড়ি
হুম,
হয়েছে।
ওঠো।
ও কথা শুনবে না, কথা বলবো না বলেছি বলে কাঁদছে।
হ্যাঁ,
আমি বললাম ওই যে কথা বলবো না, তাই
ও কথা বলবে তো তোমার সঙ্গে, তোমার সঙ্গে কথা বলবে।
আমি বলেছি কথা বলবো না।
ওটো
ও তো আমার কথাই শুনছে না।
ওটো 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 ওটো, তোমার সঙ্গে কথা বলবে। ওটো,
বলবোই না, বলবোই না, বলবো।
তাড়াতাড়ি ওটো, তাড়াতাড়ি ওটো।
ওর সঙ্গে কথা বলা বন্ধ।
তাহলে বন্ধ থাকুক, থাকুক, কথা বলা বন্ধ থাকুক, থাকুক, কথা বলা বন্ধ।
ও
কথা কেউ বলবে না। ও দুষ্টুমি করে, দুষ্টুমি করে, কেউ কথা বলবে না ওর সঙ্গে, ওর সঙ্গে কেউ কথা বলবে না।
দুষ্টুমি করে। ওঠো মাম্মাম, মাম্মাম তাড়াতাড়ি ওঠো।
তুমি আমার কোনো কথা শুনেছিলে? দেখি
না দেখতে চাই।
মাম্মাম ডাল রান্না করছে। দেখো বন্ধুরা, মাম্মাম কিন্তু ডাল রান্না করছে।
ডালে কি দিতে হয়?
ডালে কি কি দিতে হয় বলো?
কি দিতে হয় বলো? ডালে সর্ষে বাটা ডালে দিতে হয়।
হ্যাঁ,
সেই সেই ডাল খাওয়া যাবে তো? সর্ষে বাটা ডালে দিলে
সর্ষে বাটা দিয়ে ডাল খাওয়া যাবে?
নুন দেয় প্রথমে,
প্রথমে নুন দেয়। ও ঠিক আছে, ঠিক আছে। প্রথমে তাহলে একটু নুন দি। তো কিরম করে নাড়তে হয় গো? তুমি একটু শিখাও দেখি। এরকম করে নাড়তে হয়?
এভাবে
ও
নাড়ো।
ও আমি তুমি হাত ধরবে, আমি নাড়বো। ঠিক আছে, হয়েছে? ঠিক আছে।
এবার
এবার এবার
এবার
এবার কি করতে হবে?
বলো কি করতে হবে বলো।
এবার ওইটা দিতে হবে, সেটা হিঙে করে পাইছি, ওইটা ওইটা দিতে হবে।
কি দিতে হবে?
দেখাও কি দিতে হবে, দেখাও।
ওটা দিতে হবে। ওটা কি বলে ওটাকে?
ওটা কি, ওটা কি,
এটা কি বলে?
কি বলে এটা?
সর্ষে বলে, সর্ষে বলা
কি ওটা?
সর্ষে মনে হয়।
হুম।
মনে হয়, সর্ষে, সর্ষে দাও আগে,
পাঁচ ফোড়ন,
পাঁচফোড়ন দাও।
পাঁচ ফোড়ন দিয়েছি তো, দিয়েছি দিয়েছি।
কই? এবার এটা দাও।
ডালের মধ্যে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো।